আপনারা যারা গেমার, অফিস ইউজার অথবা কম দামে ভালো মানের মাউস খুঁজছেন, আজকে ভিডিওটি শুধু তাদের জন্য। আজ আমরা দেখাবো নয়টি সেরা বাজেট গেমিং মাউস, যার দাম মাত্র 250 টাকা থেকে শুরু। প্রথমে আসছে ওরাসিক্স YS03 gaming mouse. এতে থাকছে স্ট্যান্ডার্ড RGB light, three button এবং ইউএসবি ইন্টারফেস। হালকা ওজনে এবং যে কোনো সাধারণ গেমিং সেটআপে মানিয়ে যাবে। এর দাম মাত্র 250 টাকা। এটি হলো gaming mouse M100 model. Stylish design ও আরামদায়ক গ্রিপ, বেসিক গেমারদের জন্য একদম পারফেক্ট। এর দাম মাত্র 250 টাকা। এবার আসি রিজিউ 11 মডেলে। ডাইনামিক লাইটিং, সিক্স বাটন এবং ভালো ডিপিআই সাপোর্ট। যারা মিডিয়াম বাজেট প্রফেশনাল গেমিং করতে চান, তাদের জন্য ভালো অপশন। দাম মাত্র 400 টাকা। এটি হলো ZL WD131PK। Colourful pink design, মেয়েদের জন্য আদর্শ। অ্যাডভান্স সেন্সর ও গ্রিপিং সিস্টেম, গেমিং আর প্রেজেন্টেশন দুই কাজেই ভালো। এই মাউসের দাম মাত্র 700 টাকা। এবার আসি ZL W926BK মডেলে। ক্লাসিক ব্ল্যাক ডিজাইন, আরামদায়ক বডি, অফিস প্লাস গেমিং দুই ধরনের ব্যবহারেই মানানসই। এই প্রোডাক্টটির দাম মাত্র 400 টাকা। এটি হলো ওয়ালটন WMS028RN model. দেশের তৈরি gaming mouse, multi colour LED light আর ভালো সেন্সর সাপোর্ট। ওয়ালটনের এই মডেলটি মাত্র 400 টাকায় পাচ্ছেন। এটি হলো রিজিউ 13 মডেল। আকর্ষণীয় লুক, RGB লাইট ও six button support. Backlit keyboard সেটআপের সাথে চমৎকার মানায়। এই প্রোডাক্টটির দাম মাত্র 400 টাকা। এবার আসি গেম ভ্যালি CP72 model. Stylish ও কমফোর্টেবল, লাইট ওয়েট এবং রেসপন্সিভ সেন্সর, এন্ট্রি লেভেল গেমারদের জন্য ভালো চয়েস। এর দাম মাত্র 350 টাকা। সর্বশেষ আমরা কথা বলবো জিওয়াং জিএবি 208 মডেল নিয়ে। Premium design, advance DPI setting, যারা গেমিং এর পাশাপাশি অফিসিয়াল কাজ করেন, তাদের জন্য ভালো চয়েস। এর দাম মাত্র 450 টাকা। এই ছিল আমাদের আজকের নয়টি সেরা বাজেটের গেমিং মাউস। আপনি কোনটা ব্যবহার করবেন বা নিতে চান, সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করুন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।